খুব ভালো লাগছে, নববর্ষ যেহেতু ফুল তো লাগবেই, অবশ্যই লাগবে, তাই কিনেছি, ভালো লাগছে। বাঙালি বর্ষবরণ উদযাপনের জন্য আমরা ফুল, মাটির জিনিস, তারপর হচ্ছে পেপার ওয়ার্কের জিনিস দিয়ে আমরা সেই বাঙালি জাতীয় মানে বাঙালি ঐতিহ্য যেগুলো দিয়ে আমরা পালন করি সেগুলো আমরা নিয়ে এই দিনটাকে মানে সেলিব্রেট করি আর কি। সো that's why ফুল কেনা, কাচের চুড়ি পরা, সুতি শাড়ি পরা, তাহলে যেটা বাংলা ট্রেডিশনের সাথে যায় আর কি।
ফুল হচ্ছে এক মাধুর্য সৌন্দর্যের প্রতীক, নতুনত্বের প্রতীক। পয়লা বৈশাখ নতুন নতুন সময়ের প্রতীক, এই জন্য ফুল আমরা পয়লা বৈশাখ ইউজ করে থাকি।
আজ যেহেতু পহেলা বৈশাখ, ফুল কিনেছি নিজেকে সাজার জন্য, খুব ভালো লাগতো। ফুল পছন্দ করি, বৈশাখীতেই ফুল কিনি, এমনিতেও ফুল কিনা হয়, বাট আজকে বৈশাখ যেহেতু ফুল তো কিনতে হবেই।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাই আর বললেন না, এগুলো সবচেয়ে বেশি। সকাল থেকে মনে করেন এ পর্যন্ত না হলেও হাজারের উপরে হইব কাস্টমারের সাথে কথা বলছি। এরকম কেউ সিঙ্গেল আসছে, কেউ মিঙ্গেল আসছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, কারণ সারাদিন সবাই আসছে, সকাল থেকে অনেক চলাফেরা সবাই করতেছে, ভালো বিক্রি হইতেছে। আপনার চাইনিজ মাথার রিং, গাজরা, বেলি এগুলোই চলতেছে। আপনার রিং আমরা বিক্রি করতেছি হলো 60 থেকে 70 টাকা করে, আর বেলি পার পিস বিক্রি করতেছি 50 টাকা, ঠিক আছে। এর নিচে 10 টাকা। কাঠগোলাপ আছে আমাদের ওই দোকানও আছে, কাঠগোলাপ আমরা বিক্রি করতেছি 80 টাকা মালা। আপনার যারা ঘুরতে আসছে তারাই।
বেচা কেনা বেশি একটা ভালো না, মোটামুটি আর কি, তারপরেও টুকটাক চলতেছে। অনেক মানুষ হয় প্রতি বছরেই, কিন্তু এবার সে তুলনায় আছে মোটামুটি।
খুচরা কাস্টমার হচ্ছে অত মানে দোকানদাররা এই বিভিন্ন অকেশনে তেমন লাভ করতে পারে না, কারণ আপনি সারাদিন খুচরা বিক্রি করে মানে ক্যাশে অত টাকা না, ফুলের দাম অতিরিক্ত বেশি থাকে, এই জন্য মানে অত লাভ হয় না। আর লাভ হইতো যে সকালবেলা আপনার কোনো লোকরে ঢুকতে দেয়নি নিরাপত্তার কারণে, যেটা আমি বেচা কেনার মুভমেন্টটা ছিল ওই মুভমেন্টটা আপনার সকালবেলা আপনার 10টা পর্যন্ত ঢুকতেই পারে না লোকজন।